আবার মেহেন্দি পরেছি বন্ধুরা, আর এটা পরেছিলাম শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের জন্য, রবিবার রাত্রিবেলায় পরেছিলাম। তো সোমবার মঙ্গলবার তো নিরামিষ হয়, আর সোমবার আমি তো খাই না, ওর বাবা ছেলে মানে আমার বর আর আমার ছেলে খায়, তাদের জন্য তো নিরামিষ রান্না করি। তো নিরামিষ যেহেতু করি, রবিবার দিন রাত্রিবেলায় সমস্ত মাজা ঘষা করে ডিপ ক্লিন করে পরিষ্কার করে রাত্রিবেলা যখন শুতে যাই, প্রায় পরিষ্কার করে উঠতে উঠতে দুটো আড়াইটা বেজেই যায়, তখন হেনা নিয়ে বা মেহেন্দি নিয়ে বসি। আর এত রাত্রে কার এত কাজ করে এনার্জি থাকে, পার্লারের কাজ, সংসারের কাজ, তারপরে রাত দুটো আড়াইটার সময় মেহেন্দি নিয়ে বসেছিলাম। তো আমার মতন এরকম পাগল মনে হয় নেই। তো যে সে যাই হোক, প্রথম সোমবার পরেছিলাম, দ্বিতীয় সোমবার পরিনি, কারণ হাতে হালকা হালকা ছিল, হালকা থাকলে তো আর পরা যায় না, ওই জন্য দ্বিতীয় সোমবার পরিনি। আবার এই যে তৃতীয় সোমবারের জন্য পরে নিলাম। তো সুযোগ যখন পেয়েছি শ্রাবণ মাসে এই যে হেনা পরতে লাগে, চুড়ি পরতে লাগে, তো সুযোগ যখন পেয়েছি সুযোগ তো হাতছাড়া করা যায় না, সুযোগটাকে কাজে লাগিয়ে নিলাম। আর আগে তো জানো তো ভীষণ মেহেন্দি পরতাম, তারপরে চুড়িও পরতাম, এখন বয়সের সাথে সাথে একটু কমে গেছে, কারণ একটু লজ্জাবোধ এসে গেছে। তো আগের মতন তো আর ঘন ঘন পরাও হয় না। আর এখন অনেক দিন পরে পরলাম ওই দুর্গাপুজো আর এই যে শ্রাবণ মাসের এই সোমবার, গত বছর পরিনি, তার আগের বছর পরেছিলাম। তো যাই হোক, সুযোগ যখন পেয়েছি তো পরেই নিলাম। আর যাই হোক, তোমরা কে এরকম পাগল অত রাত জেগে জেগে বসে হেনা বা মেহেন্দি পরা, তো আমার তো ভালোই লাগে, পরেছি। আর দেখো কালারগুলো কতটা এসেছে, আর শিঙের যে মেহেন্দিটা সেটা ভীষণ কালার ভালো হয়, যত পুরনো হয় দুদিন তিন দিন পরে আরও বেশি কালো হয়। তো এইটাই তোমাদের সাথে শেয়ার করলাম যে শেষের দিকে আরও কত কালো হয়েছে। তো চলো আজকের মতন টাটা।